আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, as-সালাতু সালাসাতু আখলাসিন, সালাত তিন ভাগে বিভক্ত। ও তহুর ও সলসুন, অজু হলো তিন ভাগের এক ভাগ, ও রুকু ও সলসুন, রুকু হলো তিন ভাগের এক ভাগ, ও সজুদ ও সলসুন, সিজদা হলো তিন ভাগের এক ভাগ। ফামান আদ্দাহা বিহাক্কিহা, যে ব্যক্তি এইগুলি ঠিক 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 অজু, ঠিক রুকু, ঠিক সিজদা ঠিক ঠিক আদায় করলো, কবিলাত মিনহু সলাতহু, তার সলাত কবুল করা হবে। ও কবিলা মিনহু সায়র আমালিহি, তার সব আমল কবুল করা হবে। আইন রুদ্দা তালাহে সলাতহু, আর যদি তার সলাত কবুল না হয়, এইসব নিয়ম কানুনে কোথাও ত্রুটি ভুল হয়, তাহলে রুদ্দা আলাইহি সায়র আমালিহি, তার সমস্ত আমল বাতিল বলে গণ্য হবে। সম্মানিত মসজিদের মুসল্লি যারা আমাদের সাথে রয়েছেন, আমরা স্পষ্ট বুঝতে পারি যে মানুষের সলাত তিন ভাগে বিভক্ত। এক ভাগ পবিত্রতা অজু, এক ভাগ রুকু, এক ভাগ সিজদা। যদি এগুলো ঠিক হয় তাহলে সলাত কবুল হবে, ঠিক না হলে সলাত কবুল হবে না। অন্য সময়ের আলোচনায় আমরা বিস্তারিত অবগত হয়েছি, তা ফরজ সলাত হোক আর নফল সলাত হোক।